তো hello everyone, this my new blog. তো গাইস, তোমাদেরকে আমার চ্যানেলে অবশ্যই স্বাগতম, অভিনন্দন। আমি বহু দূর থেকে আসি আর কি, আমি মাথাভাঙা থেকে। তো এখানে আসি, আমার মেন ফোকাসটা ছিল মেন্টালিটি একটা হসপিটাল যেটা করেছে পাগলা গারদ আর কি। আমার পিছনে তোমরা দেখতে পাচ্ছ। আর ফেসবুক মানে আমি ফেসবুক বলো কেন, শুধু ইউটিউব যাই হোক না কেন, প্রত্যেকটা জায়গা থেকে আমি দেখছি খুবই ইন্টারেস্টিং একটা পার্ট হয়ে দাঁড়িয়েছে। তো যাই হোক, যে এই ক্লাবটা যেটা করেছে আর দিয়েছে, আর যে লোকগুলো আমাদের করছে আর কি, তো সেই লোকগুলোও আমি চিনি। তো আমার ব্লগে তোমাদের সেই জিনিসগুলো আমি দেখাবো। তার কারণ পাগলের যে অভিনয়গুলো করছে আর কি, বাস্তবে ওরা পাগল সে তা তো না, তোমরা জানো। যদি অভিনয় তো অভিনয় জগতেই হয়, আর পাগল যদি হতো তাহলে অত সুন্দর তোমাদের অভিনয় কোনোদিনও করে দেখাতো না। তো যাই হোক, তো লোকের মাত্রাটা কিন্তু প্রচুর। রাত্রি এগারোটা বাজে, তারপরেও যে একটা ভিড়ের পরিমাণ সত্যি একদম মানে মুক্ত হয়ে গেছি। জয় কালীমা, দেখা হচ্ছে, ভিডিওটা পুরো তোমরা দেখবে।
যে আনন্দটা নিয়ে আসছিলাম আর কি চ্যাংড়াবান্ধা ঠাকুর দেখার জন্য, তো শ্যামা পূজার উপলক্ষে আর কি আসা আমার, তো সেই আশাটা অনেকটাই হয় না, তাই হয় নাই আর কি। তা কারণগুলো কী কী ছিল তোমাদেরকে পরে বলছি, টুয়েস্ট রেখে আর কি। জানি আমি এই পর্যন্ত এই ভিডিওটা অনেকেই খুব কম লোকেই দেখছো, তার কারণ যেহেতু এটা ভ্যালিডিটি শেষ, ভ্যালিডিটি শেষ আর কি, তো আর সেটার ইন্টারেস্ট বেশি একটা থাকে না আমি জানি। তো যাই হোক, এগিয়ে এগিয়ে যাচ্ছিলাম প্যান্ডেলের ভিতরে। তো তোমরা জিনিসগুলো একটু লক্ষ্য করে দেখো ভালো করে, লোকের মাত্রা কিন্তু নেই। তো এর জন্যই বলছিলাম যে ইন্টারেস্ট যেরকম একটা মানে নিয়ে যেই ফিলিংসটা নিয়ে আসছিলাম আর কি, তো সেটার অনুভূতিটা কিছুটা পাই নাই আমি সেরকম। তো বাইরের দিকটা ছিল ঠিক এরকম। এখানে যে আমাদের ভোলে বাবা, মানুষ অত ভয় পায় পাগলা গারদে আর কি, যে তোমরা বিশ্বাস করতে পারবে না। এখানে যে ডিসকাসগুলো চলছে আর কি, ওই যে হোয়াইট কালারের যে একটা ফুলের কাজ করানো, ওই মেয়েটা কান্না করছিল। তো এরকম আরও প্রচুর, যদি টোটালটা দেখো সত্যি চমকে যাবে। আমি যে আগিয়ে যাচ্ছি দেখো, এভাবে ধরে ধরে নিয়ে যাচ্ছি কিন্তু মেয়েদেরকে।
টাকা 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 তারপরে তুমি কোথায়? আর দু মিনিটের মধ্যেই তুমি
তো অবশ্যই যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওটাকে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তো অবশ্যই সেটাকে আমার পেজটাকে ফলো করে দিবে। বহু দূর থেকে আসি আর কি, দুর্গাপূজা সেরকম একটা ঘোরা হয় নাই আমার, তো কালী পূজার জন্য আর কি খুব পরিশ্রম করে আমি শিবপুর থেকে আর কি এখানে আমি চ্যাংড়াবান্ধাতে আমি আসছি। তো এটা আমার একটা পরিশ্রম আর কি। যাই হোক, আমি আশা করি মানে পুরা ভিডিও আমি পুরো ইন্টারেস্টিং এর সাথে আর কি আমি পুরো ভালো ভিডিও করা তোমাদেরকে আমি চেষ্টা করবো এবং আনন্দ দেওয়ার সেরকম, যেহেতু এর আগেও আমি বলেছি ভালো ভালো ভিডিও করার জন্য। আর তার সাথে হচ্ছে কি আমার মানে ব্লগ ভিডিওতে সেরকম কিছু মানে ইন্টারেস্টিং সে পাঠ করা নিয়ে আসার, তো সেটা আমি করতে পারছি না, তবে আশা করি সেই জিনিসগুলো আমি তুলে ধরবো। তো আমাদের সঙ্গে রয়েছে আমাদের আরেকজনের যে আমাদের দীপেশ দা, তো আমার খুবই একজন পরিচিত। ভালো আছো? আচ্ছা। তো যাই হোক, এখানে যেহেতু ভিড়ের মাত্রাটা প্রচুর, তো সেরকম কিছু বলছি না। তো যাই হোক, একটা ফাইনাল এটাই আর কি, দেখা হচ্ছে আবার নেক্সট এপিসোডের সঙ্গে নেক্সট ইয়ার। তো এটাই এখানেই শেষ করছি। অবশ্যই টাটা, বাই বাই।